আমি মন্ত্রিত্ব পাবার এক্সপেকটেশনে আমি রাজনীতি করতে আসিনি, আমি কাজ করতে এসেছি। গত 3 বছরে বাংলায় আমাদের আইডব্লিউআই এবং পোর্ট শিপিং ওয়াটারওয়েজ থেকে যে কাজ হয়েছে সেটা আমি মনে করি এর আগে বাংলায় এভাবে কেউ ইনিশিয়েটিভ নিয়ে কাজ করেনি, যেটা কিনা গত এই যে দ্বিতীয়বার যে মিনিস্ট্রি প্রক্রিয়া যে নির্বাচন হলো তারপর থেকে। আমার কোনো কিছুই পছন্দের না, যে দায়িত্ব পাবো সেই দায়িত্বই সামলাবো।
শান্তনুবাবু, 2024-এর লড়াইটা আপনারা লড়লেন, একটা ফলাফল হলো।
থেকে জিজ্ঞেস করুন।
2026-এর লড়াই সামনে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তারা কর্মসূচি ঘোষণা করে লড়াই শুরু করে দিয়েছে, নির্বাচনী প্রস্তুতি। আপনারা মন্ত্রী হচ্ছেন আবারও দুজন রাজ্য থেকে, কিভাবে লড়বেন আপনাদের পরিকল্পনা?
দেখুন, কোনো কিছু আগে থেকে বলা, প্রেডিক্ট করা সম্ভব নয়। এটা নির্ভর করে সময়ানুপাতিক সিচুয়েশন অনুসারে, যে রাজ্যের কি অবস্থান তৈরি হবে এখন থেকে 2 বছর পর। অবভিয়াসলি আপনারা দেখতেই পারবেন যে বিজেপির কি স্ট্র্যাটেজি আছে, কিভাবে বিজেপি তাদেরকে তৈরি করছে রাজ্যে। তারা যখন করছে তো আমরাও পিছিয়ে থাকবো না, আমাদেরও তৈরি করতে হবে। সেটা অবশ্যই দল ডিসাইড করবে, দল ডিসিশন নেবে কিভাবে করতে হবে। এই মুহূর্তে বলা তো সম্ভব না।
শুভেন্দু,
প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন, জেপি নাড্ডার সঙ্গে দেখা হয়েছে, কি বললেন আপনারা?
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর সঙ্গে আপনারা বৈঠক করে এলেন, জেপি নাড্ডার সঙ্গে দেখা হয়েছে, কি বললেন আপনারা?
আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেল এবং আরো বেশি নিজের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে, এরকম টাইপেরই কথা।
আজকে এলসিএ যখন হয়েছিল এনআরসি প্রসঙ্গ উঠেছিল, আপনি এখন মন্ত্রী হচ্ছেন, এনআরসি কি হবে বা সেই নিয়ে কি কোনো কথা আপনারা বলছেন?
আমাদের এনআরসির কোনো ম্যাটার নয়, এনআরসি কোনো ফ্যাক্টই নয়। আমাদের সিএটা সবচেয়ে বড় ফ্যাক্টর, কারণ আমরা যারা নিপীড়িত মানুষ, প্রতারিত মানুষ, তাদেরকে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়ার কথা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সেটা পালন করেছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় গৃহমন্ত্রীজি, মাননীয় প্রধানমন্ত্রীজিকে, যারা তাদের মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেটাকে আজকে পাশ করিয়ে ইমপ্লিমেন্টেশন করিয়েছে।
শুভেন্দু অধিকারী
তৃণমূল তো এর, আপনি কি এখনো ওই ধারণা পোষণ করেন যে প্রেসিডেন্ট পদে ছিলেন তিনি উপযুক্ত নন?
আমি কখনোই কাউকে নিয়ে বিরোধিতায় যাইনি দলের। আমার লোকসভাতে সমস্যা ছিল, সেটাই আমার মেন সমস্যা ছিল। আমার রাজ্য নিয়ে কোনো বক্তব্যই নেই। কেন বক্তব্য করব? দল যাকে আনবে, যাকে যোগ্য মনে করবে সেই দলের নেতৃত্ব দেবে। সেখানে আমার অপোজ করার কোনো তো ই আসে না। আমার কিছু সমস্যা ছিল আমার লোকসভাতে, সেটা নিয়ে আমার মেন সমস্যা, অন্য কিছু নয়।
শান্তনুবাবু, আপনারা চারজন মন্ত্রী ছিলেন 2019-এ জেতার পর, এবার যখন আপনাদের আসন সংখ্যা কমেছে দুজন মন্ত্রী হলেন, আপনি এবং সুকান্তবাবু। সামনে 26-এর লড়াই, সেই লড়াইটা কি আরো কঠিন হয়ে গেল না?
এটা দলের সিদ্ধান্ত। লড়াইটা আরো সহজ হবে না এটাও তো আপনি বলতে পারেন না।
লড়াইটা তো আরো সহজ হতে পারে আগামীতে, কারণ আপনারা দেখেছেন যে সিপিএম 2006 সালে যে সংখ্যা নিয়ে এসেছিল, 2011 সালে সম্পূর্ণভাবে তাদের ভরাডুবি হয়েছিল। তো রাজনীতির রণকৌশল কখন বদলাবে কেউ বলতে পারে?
একটা সময় আপনারা মন্ত্রী হচ্ছেন যখন আপনাদেরই দলের অনেক সিনিয়র লিডার তারা প্রকাশ্যে কথা বলছেন রাজ্যের যে সংগঠন সেটার সম্পর্কে, এবং যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে হয়তো সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থাকছেন না, কারণ তিনি মন্ত্রী হতে চলেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে দলের এই ফাটল বোঝানোর জন্য আপনার পছন্দ কে রাজ্য সভাপতি হিসেবে?
আমি ব্যক্তিগত কারুর মন্তব্যে কোনো বক্তব্য দেব না, আমার কোনো পছন্দ নেই। দল যাকে পছন্দ করবে তাকেই মেনে নেব।
দাদা, একটা
না, রাজ্য সভাপতির পরিবর্তনটা কিভাবে দেখছেন? রাজ্য সভাপতি পরিবর্তন করে দেওয়া হচ্ছে।
যদি পরিবর্তন দল ভাবে তাহলে পরিবর্তন হবে, এটা তো আমার কোনো নিজের বক্তব্য হতেই পারে না। আমি কে?
আপনারা আজকে মন্ত্রী হিসেবে শপথ নেবেন, দেশের একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে বয়কট করছে। তো আপনারা বাংলা থেকে শপথ নিচ্ছেন আর বাংলার একটা রাজনৈতিক দল এটা বয়কট করছেন, মানুষের ভোটে জিতে এই সরকার তৈরি হচ্ছে, কিভাবে দেখছেন?
এটা ওদের অধ্যত্ত। ওদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একদম বুথ স্তরের নেতা, তাদের শরীরে যে এক্সট্রা যে মেদ জমেছে সেটার পরিণতি এবং সেটার এক্সপ্রেশন।
ভিড়ে গিয়ে কি
না, আমার একটা প্রশ্ন ছিল।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।